নমস্কার শ্রোতা বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমার Radha Radha চ্যানেলে আপনাদের সুস্বাগতম জানাই। ভবিষ্যৎ, ভবিষ্যতের দ্বিতীয় নাম সংঘর্ষ। মনে আজ ইচ্ছে হয়, আর যদি তা পূর্ণ না হয়ে থাকে তাহলে মন ভবিষ্যতের পরিকল্পনা বানায়। ভবিষ্যতে ইচ্ছে পূরণ হবে এমন কল্পনা করতে থাকে। কিন্তু জীবন, জীবন না তো ভবিষ্যতে আছে, না তো অতীতে আছে। জীবন তো এই ক্ষণেরই নাম, অর্থাৎ এই সময়ের অনুভবই জীবনের অনুভব। এটুকু সত্য বুঝতে পারে না। হয় আমরা চলে যাওয়া সময়ের স্মৃতি ধরে বসে থাকি, না হয় ভবিষ্যতে আসা সময়ের জন্য পরিকল্পনা করে থাকি। আর জীবন, জীবন চলে যায়। একটা সত্য যদি আমরা মনের মধ্যে গেঁথে নিই, না আমরা ভবিষ্যৎ দেখতে পারি, না ভবিষ্যৎ নির্মাণ করতে পারি। আমরা তো কেবল ধৈর্য এবং সাহসের সঙ্গে পৃথিবীকে আলিঙ্গন করতে পারি আর ভবিষ্যতের আগমনের অপেক্ষা করতে পারি। তাহলে কি জীবনে সব মুহূর্ত জীবন দিয়ে ভরে যাবে না? স্বয়ং বিচার করুন। কখনো কখনো কোনো ঘটনা মানুষের সকল পরিকল্পনা ভেঙে দেয়, আর মানুষ সেই আঘাতকে নিজের জীবনের কেন্দ্র মেনে নেয়। তাহলে কি ভবিষ্যৎ মানুষের পরিকল্পনার ভিত্তিতে হয়ে থাকে? না। যেভাবে কোনো উঁচু পর্বতে সর্বপ্রথম যিনি পদার্পণ করেছেন, তিনি নিচে বসে যা পরিকল্পনা করেন, সেই পরিকল্পনা কি তাকে পর্বতের শিখরে পৌঁছায়? না। বাস্তবে সে যত ওপরে ওঠে, তাকে তত নতুন নতুন সমস্যা, নতুন নতুন বিড়ম্বনা, নতুন নতুন অবরোধের সম্মুখীন হতে হয়। প্রত্যেক পদক্ষেপে তিনি তার পরবর্তী পদক্ষেপের নির্ণয় করেন। প্রত্যেক পদক্ষেপে তিনি নতুন পরিকল্পনা করতে থাকেন। না হলে সে পর্বতের কোনো এক খাদে পড়ে যাবে। সে পর্বতকে নিজের যোগ্য বানাতে পারে না, বরং নিজেকে পর্বতের যোগ্য বানিয়ে নেয়। জীবনের সঙ্গে কি এমনটাই হয় না? যখন মানুষ জীবনের একটি সমস্যা, একটি অবরোধকে জীবনের কেন্দ্র মেনে নেয়, নিজের জীবনের গতিকে থামিয়ে দেয়, তাহলে সে তার জীবনে সফল হতে পারে না, না সুখ আর শান্তি প্রাপ্ত করতে পারে। অর্থাৎ জীবনকে নিজের যোগ্য বানানোর পরিবর্তে নিজেকে জীবনের যোগ্য বানানো কি সফলতা আর সুখের একমাত্র মার্গ নয় কি? স্বয়ং বিচার করুন।
পিতা সর্বদাই সন্তানের সুখের কামনা করে থাকেন, তাদের ভবিষ্যতের চিন্তা করে থাকেন। কোনো কারণবশত নিজের সন্তানের ভবিষ্যতের রাস্তা নিজে নির্ণয় করার চেষ্টা করেন। যেই রাস্তায় পিতা নিজে চলেছেন, যেই রাস্তার পথের পাথর নিজে দেখেছেন, যে রাস্তার ছায়া ক্ষুধা নিজে জেনেছেন, ওই রাস্তায় তার পুত্রও চলবে, এটাই ইচ্ছা থাকে সকল পিতার। নিঃসন্দেহে উত্তম ভালো ভাবনা, উত্তম বিচার এটি। কিন্তু কিছু প্রশ্নের ওপর বিচার করা আমরা ভুলে যাই। কোন প্রশ্ন? প্রথম প্রশ্ন, সময়ের সাথে কি প্রত্যেক মার্ক বদলে যায় না? সময় সর্বদা নতুন সমস্যা নিয়ে আসে নাকি? তাহলে পেরিয়ে যাওয়া সময়ের অনুভব নতুন প্রজন্মকে কিভাবে লাভ দিয়ে থাকবে? দ্বিতীয় প্রশ্ন, প্রত্যেক সন্তান কি তাদের পিতামাতার ছায়া হয়ে থাকে? হ্যাঁ, সন্তানদের সংস্কার তো অবশ্যই পিতামাতা দিয়ে থাকেন, কিন্তু ভেতরের ক্ষমতা তো ঈশ্বর দিয়ে থাকেন, তাই না? তাহলে যেই রাস্তায় পিতা সফলতা পেয়েছেন, বিশ্বাস আছে কি ওই একই রাস্তায় তাদের সন্তানদের সফলতা আর সুখ প্রাপ্ত হবে? তৃতীয় প্রশ্ন, জীবনের সংঘর্ষ আর সমস্যা কি লাভদায়ক হয় না? প্রত্যেক নতুন প্রশ্ন এক নতুন উত্তরের দরজা খোলে নাকি? তাহলে সন্তানদের নতুন নতুন প্রশ্ন, সমস্যা, সংঘর্ষ থেকে দূরে রাখা তাদের জন্য লাভদায়ক বলবে নাকি ক্ষতিকারক? অর্থাৎ যে প্রকার সন্তানদের ভবিষ্যৎ তৈরির বদলে তাদের চরিত্র তৈরি করা শ্রেয়, ঠিক তেমনই সন্তানদের রাস্তা নিশ্চিত করার বদলে নতুন সংঘর্ষের সঙ্গে লড়াই করার জন্য মনোবল, বুদ্ধি এবং জ্ঞান দেওয়া অধিক লাভদায়ক হবে নাকি? স্বয়ং বিচার করে দেখুন। জীবনের সব ক্ষণই নির্ণয়ের ক্ষণ। প্রত্যেক সময়ে দ্বিতীয় বিষয়ের জন্য নির্ণয় নিতেই হবে, আর নির্ণয় নিজের প্রভাব ছেড়ে যায়। আজকের নেওয়া সিদ্ধান্ত ভবিষ্যতে সুখ বা দুঃখ নির্ণয় করে, শুধুমাত্র নিজের জন্য নয়, নিজের পরিবারের জন্য।
এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্যেও। যখন কোনো সমস্যা সামনে আসে তখন মন ব্যাকুল হয়ে যায়, মন অনিশ্চয়ে ভরে যায়, নির্ণয়ের সেই ক্ষণ যুদ্ধ হয়ে যায় আর মন মন যুদ্ধভূমি হয়ে যায়। অধিকতর সিদ্ধান্ত আমরা সমস্যার সমাধান নির্ণয় করার জন্য নয়, কেবলমাত্র মনকে শান্ত করার জন্য নিয়ে থাকি। কিন্তু কেউ কি দৌড়াতে দৌড়াতে খাবার খেতে পারে? না। তাহলে যুদ্ধের পরিকল্পনা নেওয়া মন কি কখনো সঠিক সিদ্ধান্ত নিতে পারবে? বাস্তবে শান্ত মনে যখন কেউ সিদ্ধান্ত নেবে তখন নিজের জন্য সুখী ভবিষ্যৎ বানায়। কিন্তু নিজের মনকে শান্ত করার জন্য সিদ্ধান্ত নেয় যে ব্যক্তি, সেই ব্যক্তি ভবিষ্যতে নিজের জন্য কাঁটায় ভরা বৃক্ষরোপণ করে। স্বয়ং বিচার করে দেখুন। সবার জীবনে এমন পরিস্থিতি অবশ্যই আসে। হৃদয় থেকে সত্য বলতে চান, কিন্তু মুখ থেকে সত্য বেরোয় না। কোনো ভয় মনকে ঘিরে থাকে। কোনো ঘটনা বা প্রসঙ্গের সম্বন্ধে কথা বলা বা নিজের কোনো ভুল হয়ে যায় তার সম্বন্ধে কিছু বলা, এটাই কি সত্য? না, এটা কেবলমাত্র তথ্য। অর্থাৎ যেমন হয়েছিল তেমন বলা কেবলমাত্র সামান্য বলা। কিন্তু কখনো কখনো ওই তথ্য বলতেই ভয় লাগে। কদাচিৎ মনে অন্যের ভাবনার বিচার আসে, অন্যজনের কষ্ট হবে এই ভয়ও ওই শব্দগুলিকে থামিয়ে দেয়। তাহলে এই সত্য কি? আমরা কি কখনো বিচার করেছি? যখন ভয় থাকা সত্ত্বেও কেউ তথ্য বলেন তখন তাকেই সত্য বলে। বাস্তবে সত্য আর কিছু নয়, কেবল নির্ভয়ের অপর নাম। নির্ভয়ের কোনো সময় হয় না, এটি আপনার স্বভাব। অর্থাৎ তাহলে কি প্রত্যেকটা ক্ষণ সত্য বলার জন্য হয় না? স্বয়ং বিচার করুন। জীবনে আগত সংঘর্ষের জন্য যখন মানুষ নিজেকে যোগ্য মনে করে না, যখন তার নিজের শক্তির ওপর বিশ্বাস থাকে না, তখন সৎ গুণগুলিকে ত্যাগ করে অসৎ গুণগুলিকে আপন করে নেয়।
মানুষের জীবনের দুর্বলতা তখনই জন্ম নেয় যখন তার মনে আত্মবিশ্বাস থাকে না। আত্মবিশ্বাসী ভালো গুণগুলিকে ধারণ করে। তাহলে এই আত্মবিশ্বাস কি? যখন মানুষ এটা ভাবে যে জীবনের সংঘর্ষ তাকে দুর্বল বানিয়ে দেয়, তখন তার নিজের ওপর বিশ্বাস থাকে না। সে সংঘর্ষ লড়াই করার বদলে সংঘর্ষ থেকে পিছু ছাড়ানোর উপায় খুঁজতে থাকে। কিন্তু যখন সে এটা বোঝে যে এই সংঘর্ষ তাকে অধিক শক্তিশালী বানিয়ে দেবে, ঠিক যেমন ব্যায়াম করলে দেহের শক্তি বাড়ে, প্রত্যেক সংঘর্ষের সাথে উৎসাহ তেমনি বাড়ে। অর্থাৎ আত্মবিশ্বাস আর কিছুই নয়, মনের স্থিতি মাত্র, জীবনকে দেখার দৃষ্টিকোণ মাত্র। আর জীবনের দৃষ্টিকোণ মানুষের নিজের আয়ত্তে থাকে। নিজেই বিচার করে দেখুন। জ্ঞান প্রাপ্তি সর্বদা সমর্পণের মাধ্যমে হয়, এটা আমরা প্রত্যেকেই জানি। কিন্তু সমর্পণের বাস্তবিক মাহাত্ম্য কি? আমরা কি কখনো বিচার করে দেখেছি? মানুষের মন সর্বদা জ্ঞান প্রাপ্তিতে বিভিন্ন বাধা উৎপত্তি করে থাকে। কখনো অন্য কোনো শিক্ষার্থীকে দেখে ঈর্ষা হয়, কখনো পড়া পাঠের প্রতি সন্দেহ জন্মায়, তো কখনো গুরুর দেওয়া জ্ঞান মনকে অহংকারে ভরে দেয়। এমন হয় নাকি? জানি না কত বিচার মনকে অন্যদিকে ঘুরিয়ে দেয়। আর মনের এই অযোগ্য স্থিতির কারণে আমরা জ্ঞান প্রাপ্ত করতে পারি না। মনের যোগ্য স্থিতি কেবল সমর্পণের দ্বারা হয়ে থাকে। সমর্পণ সমর্পণ মানুষের অহংকারের বিনাশ করে। ঈর্ষা, মহৎ আকাঙ্ক্ষা আদি ভাবনাগুলোকে সরিয়ে হৃদয়কে শান্ত আর মনকে একাগ্র করে তোলে। বাস্তবে ঈশ্বরের সৃষ্টিতে না জ্ঞানের মর্যাদা আছে, না জ্ঞানীদের মর্যাদা আছে। গুরু দত্তাত্রেয় গরু আর ষাঁড়ের থেকেও জ্ঞান প্রাপ্ত করেছিলেন। অর্থাৎ বিষয় ব্রহ্মজ্ঞানের হোক বা জীবনের জ্ঞানের বা গুরুকুলের প্রাপ্ত জ্ঞানেরই হোক না কেন, তার প্রাপ্তির জন্য গুরুর থেকে অধিক গুরুত্বপূর্ণ গুরুর প্রতি সমর্পণ। এটা সত্য নয় কি? স্বয়ং বিচার করুন।